আর এটাই হয়তো মানে আমার শেষ ভিডিও, বা এরপরে হয়তো আরও দু একটা ভিডিও আসতে পারে, কারণ হচ্ছে Mpro 18,000 এই।
RX Remix. Paha 4C.
তো এই প্রথম আমাদের হলদিয়ার বুকে Mpro 18,000 কেউ নিয়ে এলো, সেটা হচ্ছে new pratima। যেটা 4 পিস Mpro আসবে সেটা হচ্ছে টপের জন্য 12,000, 1800 মডেল নয়, সেটা 12,000 মডেল, 18। বন্ধুরা, আজকের চলে এলাম নিউ প্রতিমার বাড়িতে। নতুন কিছু মেশিন এসেছে যেটা এমপ্রোর। আর এটাই হয়তো মানে আমার শেষ ভিডিও, বা এরপরে হয়তো আরও দু একটা ভিডিও আসতে পারে, কারণ আমার একটা অপারেশনের ব্যাপার আছে, শরীর খারাপের উপরে, তবুও তোমার ডেকেছে তাই এলাম। বিশেষ করে আমি বৃহস্পতি শুক্রবারের দিকে আমি চলে যাব, তো অপারেশনের একটা বিষয় আছে, তার আগে যতটা সম্ভব তোমাদের এন্টারটেন দিয়ে যাব। আর নতুন কিছু মেশিন এসেছে যেটা নিউ প্রতিমার বাড়িতে, আমি তাই ওনার বাড়িতে একদম চলে এলাম। এমপ্রোর যে 18,000 একদম 4টে এই মুহূর্তে আছে এখানেই, তার মধ্যে একটা বের করিয়ে টু পপ ব্যাসে টেস্টিং চলছে এবং দুটো 15 ইঞ্চি স্পিকার সাথে টেস্টিং চলছে। আর আরও 4টে, আর তো 4টে এই মুহূর্তে যে এমপ্রোর মেশিন এটা তো রয়েছে, এরপরেও 4টে আসবে যেটা বললো বাপিদা, কারণ ব্যাসে 4টে থাকবে এবং টপে 4টে থাকবে। আর যারা অধীর আগ্রহে বসে আছো যে বি ক্যাবিনেটের সেট আপটা কবে আসবে, তো আসবে অবশ্যই খুব তাড়াতাড়ি, কারণ একটু ক্যাবিনেট সেন্টারের ব্যস্ততার কারণে সেট আপটা আসছে না, তা আসবে খুব তাড়াতাড়ি। সম্ভবত ফেব্রুয়ারির ফার্স্ট উইকেই 1 থেকে 3 তারিখ কি 4 তারিখের মধ্যে আসতে পারে। আসলেই তোমরা আপডেট পাবে। আমি হয়তো আসতে পারবো না, কারণ তোমরা জানো আগেই প্রথমে বলেছি আমার অপারেশান আছে, তো সেই অপারেশনের জন্য আমি হয়তো আর বেরোতে পারবো না প্রায় 6 মাস। তো তার মধ্যে আমি হয়তো বাপিদার কাছ থেকে আপডেট নিয়ে তোমাদের কমিউনিটিতে ছাড়বো। তার মধ্যে আমি যদি কোনো বন্ধুকে বলি ভিডিও করতে, ও করতে আসবে, তো তখন আমি তোমাদের দেবো। আর এমপ্রোর যে মেশিনটা যেটা বাজালো খুব দারুণভাবে রেজাল্ট যেটা অনুভব করলাম, খুব ভালো মেশিন। 18,000 4টে সবটাই দেখাবো এবং আরও 4টে আসবে, সেটাও পরবর্তীতে আমি তোমাদের তুলে ধরবো। আচ্ছা, এমপ্রোর যেটা পাওয়ার বেরোয় 9600 পার 18,000, যে এমপ্রোর মডেল এক একটাতে 9600 করে।
4000, 4000 তোমার 4.5, 3700 না কত আমার কথা
9600 করে বেরোচ্ছে, মানে মেন পাওয়ার। আর যেটা আরও 4টে যেটা এমপ্রো আসবে তোমার, সেটা হচ্ছে 12,000। আরও যেটা 4 পিস এমপ্রো আসবে সেটা হচ্ছে টপের জন্য 12,000, 1800 মডেল নয়, সেটা 12,000 মডেল, 18,000 মডেল নয়, সেটা 12,000 মডেল, প্রায় 7,000 7,500 ভোল্ট বেরোবে, তাই তো? তো সেটা হচ্ছে টপের জন্য, আর এই 4টে একদম ব্যাসের জন্য। তো যখন ফুল টেস্টিং হবে অবশ্যই খবর পাবে, আমার কমিউনিটিতে খবর পেয়ে যাবে। তা ভিডিওটা দেখতে থাকো এবং ফেব্রুয়ারির 1 থেকে 5 তারিখের মধ্যে হয়তো সেট আপটা চলে আসবে।
এই
এমপ্রো মেশিনের প্লাস পয়েন্ট একটাই, তোমার যদি দুটো তার কোনো কারণে যদি বক্সের পেছনে দুটো তার যদি এক জায়গাতে হয়ে যায়, তো এর ক্লিপ দিয়ে দিবে, তাই তো?
কিলে দিয়ে দেবে
ক্লিপ দিয়ে দিবে, কোনো মেশিনের ক্ষয়ক্ষতি হবে না। সঙ্গে সঙ্গে দোকান মানে যিনি ডিলার যিনি দিয়েছে টেস্টিং করে দিয়েছে, তোমরা আগে অনেক ভিডিওতে দেখেছো, স্পিকারের হয়তো পেছন স্পিকার হয়তো জ্বলে যাবে বা দুটো তার এক জায়গায় হয়ে গেছে, সঙ্গে সঙ্গে মেশিনে ক্লিপ দিয়ে দেবে। এটাই হচ্ছে এমপ্রো মেশিনের একটা প্লাস পয়েন্ট। আর আনুমানিক একটা রেট আছে প্রায় 90 থেকে 95, 93 থেকে 95 অ্যাপ্রক্স একটা রেট বললাম, এটাই এমপ্রোর রেট। তো দেখতেই পাচ্ছ পেছনে 4 পিস, আরও 4 পিস আসবে।
সেটা 12।
এই যে প্রথম চ্যানেলটা দেখতে পাচ্ছ, প্রথম চ্যানেলটা, এটাতে নিউ প্রতিমার যে 2 পপ ব্যাস আছে, সেই 2 পপ ব্যাসে দুটো 18 ইঞ্চি 1800 ওয়াট সুইটন লাগানো, এটাতে টেস্টিং হয়েছে। মানে এটাতে দুটো 2 পপ ব্যাস চলছে এবং এই ধারে চ্যানেলটাতে দুটো 15 ইঞ্চি দুটো স্পিকার চলছে। আর এদিকের এই সাইডে জাস্ট র্যাক বাজিয়েছিল এবং এই প্রেসার বোর্ড এই দেখতে পাচ্ছ, এটা ডিওডি 430, এটা দিয়ে মোবাইল দিয়ে বাজিয়েছে। এবং ওই পেছনে দেখতে পাচ্ছ ওই 4টে যে এমপ্রো দেখতে পাচ্ছ, তার মধ্যে একটা থেকে উপরের খাপটা থেকে এই মেশিনটা বার করানো, আর বাকি 4টে একদম নতুন প্যাকেটের মধ্যে রয়েছে, খোলা হয়নি। আরও 4টে আসবে যেটা বললো বাপিদা, দেখতে পাচ্ছ একদম আছে, এটাই জাস্ট বার করানো। এই দেখতে পাচ্ছ এটা জাস্ট বার করানো, বাকি 3টে নিচে কিন্তু আছে এমপ্রো 18,000 করে যেটা। তো এই প্রথম আমাদের হলদিয়ার বুকে এমপ্রো 18,000 কেউ নিয়ে এলো, সেটা হচ্ছে new pratima. তো এরপরে আরও 4টে আসবে, আর বি ক্যাবিনেটের সেট আপটা সম্ভবত 1 থেকে 5 তারিখের মধ্যে চলে আসবে। তো অবশ্যই তোমরা আমার জন্য প্রার্থনা করবে, যদি সম্ভব হয় আমি মানে ভিডিও তো আর ধরো দিতে এই মুহূর্তে বৃহস্পতিবার পর্যন্ত আমি যতগুলো সম্ভব দেওয়ার চেষ্টা করব। তারপরে হয়তো আমি আর 4 থেকে 5 মাস প্রায় রেস্টের মধ্যে, তার মধ্যে হয়তো আসতে পারবো না। তোমাদের লাইভে আসবো, লাইভে সবের সঙ্গে কথা বলবো। নার্সিংহোম থেকেই আমি তোমাদের সঙ্গে লাইভে কথা বলবো। চলো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, প্রার্থনা করবে। ভিডিওটা তাহলে কন্টিনিউ দেখতে থাকো। এই যে 2 ব্যাস, মানে 2 যেটা 18 ইঞ্চির ব্যাস SB।
First upload on Arindam Music Present. RX Remix Paha 4C.
যেটা আছে।
RX Remix Paha 4C.